নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে একটা গুরুত্বপূর্ণ সেন্সিটিভ টপিকের ওপর আমি আলোচনা করছি, যেটা হচ্ছে যে ওল্ড এজ বা যে সমস্ত পাখিদের বয়স হয়ে যায়, ছোট বড় যে কোনো পাখি, তাদের কেয়ার আমরা কিভাবে করব। দেখুন, আমাদের ফিল্ডে দু ধরনের নয়, মোটামুটি তিন ধরনের লোক থাকে আমাদের ফিল্ডে পাখি পোষা। একটা হচ্ছে কাউ মানে এটাকে একটা বিজনেস পারপাসে দেখে এবং এটার একটা বড় মার্কেট রয়েছে। হ্যাঁ, মার্কেট ডাউন যাচ্ছে, আবার উঠবে। দেখুন, যে কোনো মার্কেট ডাউন যায় আবার উঠে। তাদের জন্য এই ভিডিওটা নয়, কারণ তাদের দেখেইছি আমি এই ধরনের জিনিস যে যখন ডিম বাচ্চা হয়ে যায় না বা করে না, প্রচণ্ড তারা রেস্টলেস হয়ে যায়। এটা বলে বসিয়ে বসিয়ে খাওয়াতে হচ্ছে, এক বছর হয়ে গেছে, মেন্টালিটি দেখলে বোঝা যায়। তো তাদের প্রথমেই রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের সময় নষ্ট করবেন না, এন্টারটেনমেন্ট হিসেবে দেখতেই পারেন। আমি ভিডিওটা বানাচ্ছি যারা বার্ডস লাভার তাদের জন্যে, কারণ আমি একজন নিজে অ্যানিম্যাল এবং বার্ডস লাভার আমি মনে করি, এবং সেই অনুযায়ী আমি আমার পাখিকে যত্ন করি। যেমন একটা আমি আমার মাকে যত্ন করি, আমার ছেলেকে, আমার ওয়াইফকে, একটা ফ্যামিলি মানে মেম্বার হিসাবে তাদের দেখা। কখনো মাথায় এটা ঢোকে না, আমার আসে না, বা ঈশ্বর করুক না আসুক, সেটা হচ্ছে যে কে পাখি ডিম বাচ্চা করলো না। এই যে ধরুন এই বছর আমি কোনো ক্লাস নিইনি, কিন্তু স্পেস প্রবলেম। এখন দেখুন, যখন ইচ্ছা থাকে না তখন যারা ধরুন আমি যদি বিজনেস হিসাবে দেখি তো স্পেস বার করে নেওয়া যেত, বাট ঠিক আছে, তারা নিজেরা নিজের কেজে ডিম পেরেছে, ডিম ফেলে দিয়েছি, ম্যাটার করে না। ওরা সুস্থ থাকুক, সবল থাকুক। আমার কাছে একটা পেয়ার আছে, যারা দেখবেন ভি প্লাস নেন, ওই যেখানে প্রাইস লেখা থাকে না, ওইখানে দেখবেন এক পাখি, এক পেয়ার পাখি বসে আছে, রোজি গ্রুপের পাখি। তাদের থেকে তার এখন বয়স হয়েছে, হিউম্যান আমাদের বয়স অনুযায়ী পাখির যে বয়স লাভবার্ডের, ওদের মোটামুটি দেখতে গেলে এখন প্রায় সিক্সটি ফাইভ এরকম ইয়ার্স ওল্ড মানুষের বয়স হিসাবে। তারা দিব্যি আছে, সুন্দর হেলদি আছে, কোনোদিন মাথায় ঢোকেনি, আসেনি যে তাদের থেকে ডিম বাচ্চা নিতে হবে, যে বসে খাওয়াচ্ছি আমি। এখানে কে কাকে খাওয়ায়, এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এরা যেচে আসেনি আমার কাছে, আমি তাকে নিয়ে এসেছি, ফলে এদের সম্পূর্ণ কেয়ার আমার দায়িত্বের মধ্যে থাকা উচিত। কখনো মাথার মধ্যে আমার এই জিনিসটা বা আমার বিশ্বাস, যারা বার্ডস লাভার হন তাদের মধ্যে একটা পাখিরও যা গুরুত্ব, দশটা পাখিরও সেম গুরুত্ব। যে বিক্রি করে দেবো, ডিম বাচ্চা করছে না, মেল বদলে দেবো, ফিমেল বদলে দেবো, এটা হয় তখনই যখন আমরা মনে করি যে আমরা ইনভেস্ট করছি, আমাদের পয়সা নষ্ট হচ্ছে। আবার এই কনসেপ্টটাও আসে যে ওদের দানার খরচা ওরা তুলে নিক, মানে বাকিটা যদি বেঁচে থাকে আমরা মন্দিরে দান করে দেবো। তো এই ধরনের কনসেপ্টগুলো খুব ডিস্টার্বিং কনসেপ্ট। হ্যাঁ নিশ্চয়ই, দেখুন আমার কাছে যেটা ডিস্টার্ব সেটা আমি বলছি না যে আপনাদের কাছে ডিস্টার্ব, বাট আমার কাছে ইরিটেটিং লাগে জিনিসগুলো।
তো চলুন আমরা মেন এবার টপিকে যাচ্ছি। যে সমস্ত পাখিদের দেখছেন ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছে, কখনোই তাদের ডিম বাচ্চা করবেন না। যদি তারা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হেলদি থাকে আপনাকে দিতে হবে না, মানে আপনাকে কিছু করতে হবে না, তারাই আপনাকে ডিম বাচ্চা দেবে, এক নম্বর। তৃতীয় হচ্ছে কোনো রকমভাবে স্পেস বা খাওয়া দাওয়ার কোনো কম্প্রোমাইজ করবে না। তবে হ্যাঁ, high protein, high carbohydrate, high fat খাবার চলবে না। আমরা তো বলি, দেখবেন আমার ভিডিওতে আমি অলওয়েজ বলি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট একটা ডেলি রিকোয়ারমেন্টের থাকে, সেটা তাদেরও থাকবে। কে যেমন ধরুন আমাদেরও একটা এজের পর হিউম্যানের পাঁঠার মাংস ডেলি মানে রেগুলার, যেমন ধরুন আমরা চিকেন খাই সেরকম হিসাবে খাওয়া উচিত নয়, একটা হাই প্রোটিন এগ ফুড। আপনার যদি কোলেস্ট্রল থাকে বা ইত্যাদি থাকে তখন আপনার এগ সাদা অংশটা খাওয়া যায়, কুসুম খাওয়া যায় না, এরকম অনেক রকম নিয়ম বিধি রয়েছে ডাক্তারি ক্ষেত্রে। তেমনি ওদেরও আমার বিশ্বাস যে এটা করা উচিত নয়। কারণ উচিত নয় যে হাই প্রোটিন সবারই ডিস্টার্ব করে, প্রোটিনের দরকার, হাই প্রোটিনের নয়। ফলে খাবারের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না কখনো। কোনো ওল্ড এজ পাখিকে যাদের বয়স হয়ে গেছে, পেয়ারিংয়ে আছে, পেয়ারকে ব্রেক করবেন না। কারণ দেখুন, আমরা যতই বলি আমরা কিন্তু চব্বিশ ঘন্টা তাদের দিতে পারছি না, আমরা বিভিন্ন রকম কাজে ব্যস্ত, জল খাবার দিচ্ছি, দানা দিচ্ছি, তখন ওইটুকুনি সময়। আপনার যদি সময় থাকে, যেমন আমার তো যতই কাজ থাকুক অন্তত কিছুটা সময় ওদের সঙ্গে আমি কাটাই, যাতে ওদের বোঝা যায়, ওদের আরও মেন্টালি আমি ভালো করে বুঝতে পারি, সাইকোলজিক্যালি, এবং ওদের ভাষা বোঝা। যাই হোক, আমি এই টপিকের মধ্যে ঢুকছি না, কিন্তু ও একটা পাখি একটা পাখিকে যেরকমভাবে বুঝবে, একটা হিউম্যান অতটা ভালো করে বুঝতে পারা যায় না তত যতক্ষণ আপনি ভালো সময় দিচ্ছেন। এরকম দেখেছি যে আপনি প্রচুর, আপনি হয়তো পাখি বার্ডস লাভার, আপনার কাছে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, কিন্তু রুজি রোজগারের জন্য আমাদেরও বেরোতে হয়। তো সেই জন্য ওল্ড এজ পাখিকে কখনো ব্রেক করবেন না, পেয়ারিং ব্রেক করবেন না, এতে মেন্টাল হেলথ প্রচণ্ডভাবে হ্যাম্পার হয়। এটা একজন, এই কনসেপ্টটা আমার নিজেরও এবং একজন ভাইয়ের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি। প্রথমে মানে প্রথমে বলতে ভুলে গেছি, এখন বললাম। এতক্ষণই যারা দেখছেন তারা বুঝে যান। মানে আমার ইচ্ছে ছিল, যেমন ধরুন একটা আমি অডিও বুক মানে অডিও ভার্সান রিলিজ করেছিলাম, অনেকেই সেটা পছন্দ করে, যে পাখির বাচ্চা বা ইত্যাদি কিসের যেন ছিল, আমি একজন পাখি, এরকম একটা কি নাম ছিল টাইটেলটা, যেটা ভালো ফেসবুকেও ভালো মানুষ ভালোবাসা দেয় এবং ইউটিউবেও দেয়। তেমনি এই কনসেপ্ট আমার মাথায় ছিল, কিন্তু তালে গলে আজ বিভিন্ন এত রোগ অসুখ আমি জিনিসটাকে বানাতে পারিনি। ইন বিটুইন the time আমাকে একজন রিকোয়েস্টও করেছে, নাম ঠিক জানি না, সুপ্রতিভ না কি যেন নাম ছিল এই ইত্যাদি ব্যাপারে।
সো এই ক্ষেত্রে বলি যে এই জিনিসগুলো তো করবেন, ওদের যেমন একটা নর্মাল পাখিকে আপনি রাখেন সেমনিই রাখুন, হাই কোনো কিছু দেবেন না। সিড মিক্সেও সেখানে আপনাকে ব্যালেন্স করতে হবে যেন হাই প্রপার মানে প্রোটিনটা না চলে যায়। সে যে কোনো পাখি হোক, ফিঞ্চ হতে পারে, লাভবার্ড হতে পারে, কনুর হতে পারে, অনেক কিছুই হতে পারে। এগুলো একটু মাথায় রাখতে হবে আমাদের। খেলনা দোলনা যেগুলো আমরা ঝোলা ইত্যাদি লাগাই না, যেমন দোলনা লাগাই, সিঁড়ি লাগাই, নিশ্চয়ই লাগিয়ে রাখবেন। এরকম ভাববেন না যে তারা উঠতে পারবে না, তারা তাদের মতন একটা জগৎ তৈরি, সেখানে ব্রেক করবেন। আমার মনে হয় যে ওল্ড এজ পাখি যদি একটা আপনার যদি স্পেস থাকে তো নিশ্চয়ই করুন। আমাদের তো কলকাতা শহরে থাকি, তো আমাদের স্পেসের প্রচণ্ড অভাব, কিন্তু আপনার যদি থাকে আপনি ওল্ড এজ পাখির বিভিন্ন গ্রুপ অফ পাখির মধ্যে একটা ওল্ড এজ সেট আপ তৈরি করতে পারেন, যেখানে আপনি গাছের ডাল দিয়ে জিনিসটাকে তৈরি করলেন, বড় একটা ঘরের মধ্যে, তলায় মাটি, কিন্তু হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানেও বজায় রাখতে হবে। কারণ যখনই একটা পাখির ওল্ড হয়ে যায় তার ইন্ডাই, যেমন মানুষের হয় ইনডাইজেশন প্রবলেম, তারপর নার্ভাস সিস্টেম নার্ভাস প্রবলেম বা আপনার ইমিউন সিস্টেমের প্রবলেম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই জন্য ফুড হ্যাবিট যদি ঠিক থাকে, আর যদি যদি আপনার ফুড হ্যাবিট ঠিক না থাকে তাহলে তো বিভিন্ন রকম সমস্যা। তবে এখানে সাপ্লিমেন্ট আপনি ইউজ করতে পারেন, হোমিওপ্যাথিক সাপ্লিমেন্ট রয়েছে, যেমন আলফা আলফা মাদার দিন, অ্যাভেনা স্যাটাইভা মাদার দিন, জেনসিং মাদার দিন। রিকোয়েস্ট একটাই যে বিক্রি করবেন না। আমি খুলে বলছি একটা কথা, যতক্ষণ এতক্ষণ যারা দেখছেন, সাপোজ আপনি হঠাৎ করে আপনি দেখলেন যে আপনার বিবাহিত লাইফে আপনার ওয়াইফ হয়তো প্রবলেম টেস্ট করে, মানে আমরা যে প্ল্যানিং করি, বা আপনার নিজের প্রবলেম, তখন কি আমরা কি চট করে বিয়ে বদলে দিই? তা তো নয় না, অ্যাডজাস্টমেন্ট হয় একে অপরের সঙ্গে। তেমনি ওটাও কিন্তু একটা প্রাণ। এত বছর আপনার সঙ্গে বড় হলো, আপনাকে দেখলো, আপনাকে চিনলো, আপনাকে ভালোবাস ভালোবাসা দিল। আর এদের কিন্তু আন মানে কি বলবো, এখানে কিন্তু লেনদেনের ভালোবাসা নয়, পিওর ভালোবাসা ওদের তরফ থেকে। আমাদের মধ্যে তো লেনদেন থাকে, কিন্তু ওদের মধ্যে সেই জিনিসটা, কোনো অ্যানিমেলের মধ্যে সেই জিনিসটা থাকে না। আনকন্ডিশনাল লাভ যেটাকে বলা হয়, কোনো কন্ডিশন নেই, শুধু আমি ভালোবাসি। সেটা যদি হয় তো আরও ভালো ব্যাপার। তো চট করে বিক্রি করে দিলে সে কোথায় যাবে, তাকে কীভাবে দেখা হবে, এগুলো একজন বিজনেসম্যান বা যারা প্রপার ব্রিডিং করাচ্ছেন তারা চিন্তা করবে না। কিন্তু আমাদের মতন যারা বার্ডস লাভার রয়েছেন এখনও জীবিত, যতদিন পৃথিবী থাকবে, আমার ইচ্ছে বা আমার মানে একটা হোপ যে আমাদের মতন, আমার কথা বাদ দিন, সবার যারা আমরা বার্ডস লাভার আমরা জীবিত থাকবো পশু পাখিকে কেয়ার করার জন্যে, যত্ন করার জন্যে। তো সেই ক্ষেত্রে বিক্রি করে দেওয়াটা একজন ট্রেডারের বা ব্রিডারের কাজ হতে পারে, যে শুধু নিতে জানে, দিতে জানে না কিছু।
এবার দেখুন এই ভিডিওর কমেন্টসে আপনারা কী লিখবেন সেটা আপনাদের মেন্টালিটি, মানে গালিগালাজও লিখতে পারেন, ভালো কথাও লিখতে পারেন, ডাজেন্ট ম্যাটার। এখন আমি ওই নিয়ে আর পড়ে নেই যে কে আমার সম্পর্কে কী ভাবছে। খুলে কথা বলতে ভালোবাসি, খুলে কথা বলছি, না হলে আপনারা বুঝতে পারবেন না যারা প্রপার আমাকে ফলো করেন। সো সেই ক্ষেত্রে বলি যে এই জিনিসগুলোকে একটু মাথায় রাখুন। ভিটামিন বি কমপ্লেক্স তো নিশ্চয়ই যাবে। আস্তে আস্তে দেখবেন ওদের বাইটিং পাওয়ারটা কমে যায় যখন খুব ওল্ড হয়ে এত বেঁচে রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে নরম খাবার কিছু সঠিকভাবে বা গ্রিট করে দেওয়া, যেটা ইয়াং বয়সে ছোলা টুকরো করে খেত তখনও পারবে হয়তো, বা আপনার যদি সব সঠিক মাত্রায় ফুড হ্যাবিট বা তার বাতাবরণ যেটাকে বলে অ্যাটমসফিয়ার ঠিক মতন পায় তাহলে সে নিশ্চয়ই পারবে। অনেক সময় পারবে না, তাকে আমাদের গ্রিট করে দিতে হবে। তো এইটুকুনি বলা ছিল যে চট করে বেচবেন না, পেয়ার আলাদা করবেন না, সব কিছুই দিন, কিন্তু হাই প্রোটিন যেন না যায়। সপ্তাহে একদিন কি দুদিন করে এগ ফুড দিন, ভেজিটেবলসের মধ্যে প্রোটিন থাকে সেটাকে ব্যালেন্স করতে হবে। এটার উপর আমি একটা অডিও বুক বা প্রপার কীভাবে গাইড করে একটা ইবুক নিশ্চয়ই আমি ডিজাইন করব, একটু সময় লাগবে, কারণ আমার হোমিওপ্যাথিক বইটা সেকেন্ড এডিশনটা এখন একটু কাজ বাকি আছে, বেরিয়ে যাবে এই এই মাসের পনেরো কুড়ি তারিখের মধ্যেই আমি রিলিজ করবো। দশ তারিখে বলেছিলাম, পারিনি, কিন্তু কুড়ি তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো রিকোয়েস্ট রইল, যাদের কাছে ধরুন স্পেস আছে, আমি একজন বার্ডস লাভার, মাথায় রাখবেন আপনার সেট আপে যে পাখিগুলো আস্তে আস্তে মানুষ মানে শরীর থাকলে তার বয়স বাড়বে, সেই এজের দিকে যাচ্ছে, তাদের দিয়ে আর প্লেস ডিম বাচ্চা করাবেন না। তারা যদি নিজেরা সক্ষম হয় নিজেরাই করবে, নাহলে কোনো ফোর্স করবে না কোনো ভিটামিন ক্যালসিয়াম দিয়ে। হ্যাঁ, যেটা তার শরীরের জন্য দরকার নিশ্চয়ই করুন, আমি কখনোই মানা করবো না, কারণ নাহলে হেলথ ইস্যু হয়ে যাবে। আর পেয়ারিং আলাদা করবেন না। চোখের জল মানুষের যেমন পড়ে, চোখের জল একটা পাখিরও পড়ে। এইটুকুনি বলার ছিল, বাকি আপনারা আরও ভালো বুঝবেন কি বলতে চাইলাম আমি। তবে হ্যাঁ, অনেক সময় হয় কি চট করে পেয়ার বদলানো উচিত নয়, ইয়াং এজের কথাও বলছি। অনেক সময় মেলে প্রবলেম, কারণ সে কি ফুড হ্যাবিট খেয়ে মানুষ, তার শরীরে সেই সক্ষমতা আছে কিনা, সে ডিম বাচ্চা করবে কিনা, সেটার ওপর নির্ভর করে। ফট করে পেয়ারকে চেঞ্জ করবেন না। ডিম বাচ্চাই সব কিছু নয় ফ্রেন্ডস, ঠিক আছে? তো একটা পাখি ডিম বাচ্চা করলে ভালো লাগে ঠিকই, যে পাখিকে আমি ভালোবাসি তার আবার বাচ্চা, তো অদ্ভুত ফিলিংস একটা, বাট not necessary যে ডিম বাচ্চা করলেই সে একজন বেটার মা বাবা হতে পারে, বা একজন মানে পাখি তার আপনার কস্ট টু টেল what ever, মানে বাগড়া বাগড়া অনেক কিছু ব্যাপার আছে। তো এটাই বলা ছিল আজকে, এইটুকুনি। নমস্কার।